আগামী সাতাশ তারিখ দু হাজার বাইশ টেট পাসদের হয়েছে। আমার কথা কি শুনতে পাচ্ছ সবাই? সাতাশ তারিখ। তো গ্রুপে, আমাদের যে গ্রুপে আমরা আছি, মুর্শিদাবাদ গ্রুপ, গ্রুপে যেটা ভেরিফাইড গ্রুপ, সেই গ্রুপে কম করে ছশো জন মতো আছে হয়তো। আর যেটা নন ভেরিফাইড গ্রুপ, সেখানে মোটামুটি মোটামুটি হাজারের বেশি আছে ক্যান্ডিডেট দু হাজার বাইশ টেট পাস। তো ওখানে একটা পোল করা হলো যে সাতাশ তারিখ আন্দোলনে কে কে যেতে ইচ্ছুক। তো খুব বেশি হলে ভোট দেখলাম একশো জন দিয়েছে, বাকি কেউ কিন্তু ভোট দিচ্ছে না। তো যারা ভোট দাওনি তাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা কি নিজেদেরকে কি ভাবছো? যারা ভোট দিচ্ছে তারা কি পাগল? আর তুমি দিচ্ছ না বা তুমি এটাকে ইগনোর করছো বা তুমি যেতে চাইছো না, দিয়ে নিজেকে কি প্রমাণ করতে চাইছো তুমি খুব চালাক, এইরকম মনোভাব কেন হবে? আমরা আন্দোলনে যাব আমাদের স্বার্থে। আমার কথা কি সবাই শুনতে পাচ্ছ? আমরা আন্দোলনে যাব আমাদের স্বার্থে, তাই তো? আমি যাব, আরেকজন যাচ্ছ না, তো তোমরা যারা নিজেরা যাচ্ছ না তারা হয়তো ভাবছো এরকম যে আমি গিয়ে কি করব, আর তো সবাই যাচ্ছে, আমার বন্ধু যাচ্ছে, আমি না গেলে হবে। প্রত্যেকে কিন্তু এটাই ভাবছো যে আমি গিয়ে কি হবে, আমি বা আমি যাবো না, আমার বন্ধু যাচ্ছে। এই ভাবনাগুলো যদি সবাই বাদ দিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যদি যেতে পারি না, তাহলে কিন্তু অনেকটা ভালো কিছু একটা হতে পারে, ভালো কিছু আমরা আশা করতেই পারি। দু হাজার সতেরোর দাদারা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করার পরে কিন্তু ওরা এই সাফল্যটা পেয়েছে। আজকে ওরা স্কুলে যাচ্ছে, দেখে কত ভালো লাগছে বলো তো? তাদের যতটা না ভালো লাগছে তার থেকেও ভালো লাগছে কিন্তু তার পরিবারের লোকদের। তারা কত খুশি, তারা বলছে আমার ভাইটা আজ চাকরি করছে, কেউ বলছে আমার ছেলেটা চাকরি করছে। আমরাও তো চাই নাকি যে আমার আব্বা, আমার মা, আমার ভাই বলুক যে আমার ভাই চাকরি করছে, আমার ছেলে চাকরি করছে, আমার বোনটা চাকরি পেয়েছে। আমরা তো এটা চাই, তাই না?
তাহলে আমাদের কলকাতায় আজে আমাদের যখন ডাক দিচ্ছি আমরা, তোমরা সবাই আন্দোলনে এসো, তখন আমরা কেন উপস্থিত হতে পারছি না, কিসের জন্যে? তাহলে কি আমাদের এটা পাওয়ার কোনো আশা নেই না কি? কোন মানে কোন চিন্তার মধ্যে দিয়ে তোমরা থাকছো, ভাবছো এটা যে আমি যাব না বা সে যাব না, যে যারা যারা ভাবছো যাচ্ছ না, এরকম করে কিচ্ছু হবে না। একতাই হচ্ছে সব কিছু। দশজন, বিশ জন, দুশো জন, পাঁচশো জন গিয়ে কখনোই আন্দোলন ঠিক মতো হবে না। আমরা যদি কম করে পাঁচ হাজার, কম করে পাঁচ হাজার, পাঁচ হাজারের জায়গায় দশ হাজার, বিশ হাজার, আর আমাদের তো প্রত্যেকের উচিত। এটা কার জন্যে? আমি যদি সেখানটায় যেতে পারি, আমি আমার জন্য যাব, তুমি তোমার জন্য যাও, আরেকজন তার জন্য যাবে, প্রত্যেকে তো প্রত্যেকের জন্য যাবে, কেউ তো কারোর জন্য যাবে না। হুম, কি তাই নয় কি? আমি যাব আমার জন্যে, আর একটা বন্ধু যাবে সে তার জন্য যাবে। তাহলে কেন আমরা পিছু পা হচ্ছি? কিসের ভয়? আমরা কি ভয় করছি না চালাক ভাবছি? কোনটা? যে নিজেকে চালাক ভাবছো সে কিন্তু চালাক তোমরা হতে পারো না এখনো। চালাক তখনই হতে পারতে যদি আরেকটু আরেকটু বেশি করে এটাতে উৎসাহ দিতে, তখনই সে চালাক হবে। কারণ নিজের নিজের যে ভালো করে সে তো চালাক, এটা তো নিজের ভালোর জন্য। তাহলে নিজের ভালো যখন করতে পারছি না, তাহলে আমি চালাক হতে পারলাম না। বাকিরা কি বোকা? মানে বোকার মতো কলকাতায় বারবার যাচ্ছি আর থানায় ধরে নিয়ে চলে যাচ্ছে, বারবার সারাদিন বসিয়ে রাখছে, সন্ধ্যাবেলা ছেড়ে দিচ্ছে, মানে একদম পাগলের মতো করে, তাই না? যারা যাচ্ছে আন্দোলন তারা প্রতিবার যাচ্ছে, আর যারা যাচ্ছে না তারা বার বসেই থাকছে, কোনো অজুহাত দেখাচ্ছে, এই আমার পড়ানো আছে, এই আমার বাড়িতে কাজ আছে, আমার একটা সমস্যা আছে, আমার টাকা পয়সার সমস্যা। আরে ভাই, প্রত্যেকের সমস্যা থাকে, কার সমস্যা নেই বলো? প্রত্যেকটা মানুষের সমস্যা আছে, এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা নেই। সব সমস্যাগুলোকে কাটিয়েও কিন্তু যেতে হবে, তবেই কিন্তু সাকসেসফুল হব, আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা সফল হবে। তো এইরকম অনীহাগুলোকে বাদ দিয়ে আমরা অবশ্যই সাতাশ তারিখে যাওয়ার চেষ্টা করব। আর যারা জানো না, সবাই তো অ্যাক্টিভ থাকতে পারে না, অনেকজন আছে তারা হয়তো খুব কাজ করে, অনেকটা কাজে ব্যস্ত আছে। তো আমরা যারা একটু অ্যাক্টিভ আছি তারা আমাদের পাশে বন্ধু ভাই বোন যারা আছে তাদের সবাইকে আমরা জানাবো। আমরা দায়িত্ব সহকারে দায়িত্ব সহকারে আমাদের যারা আমাদের আশেপাশের বন্ধু বান্ধব আছে তারা প্রত্যেকে আমরা আমার বন্ধুদেরকে জানাবো যে আমরা সেখানটায় যেতে হবে। যারা মেয়েরা আছে, মেয়েদের তো সমস্যা হবেই, তো যারা মেয়েরা আছো তারা তোমাদের যা হয়তো বাড়ির গার্জেন কাউকে নিয়ে যেতে পারো, যদি গার্জেন না যেতে পারে তাহলে বাড়ির আশে যারা আশেপাশে যেসব বন্ধুগুলো আছে আমাদের, আমাদের তো অনেকেই বন্ধু থাকবে, তো সেই বন্ধু কিংবা ভাই কিংবা পাড়া যদি কেউ থাকে তাদের সঙ্গে সঙ্গ দিয়ে আসবো। আমাদের দায়িত্ব কিন্তু এটা, হ্যাঁ, এটা কিন্তু এটা ঝুলিয়ে দেওয়া কারোর যে আমি কারোর উপর চাপিয়ে দিলাম এরকম কোনো বিষয় না। এটা এটা আমার দায়িত্ব, তোমার দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব, এটা নিজের দায়িত্ব, নিজ দায়িত্ব। এটা তো বলার কোনো প্রশ্নই আসে না। আমার কেন বলতে হবে এটা? আমার যখন খিদে পায় আমাকে কি কেউ খেতে বলতে হয় যে ভাই আমার খিদে পেয়েছে? মা বলবে তোর খিদে পেয়েছে খেয়ে নে, মা বলে এটা, কিন্তু মার ও বিষয়টা আলাদা। কিন্তু আমার যখন খিদে পাই তখন তো আমি খাই নাকি? তো এটা তো খিদের মতোই, তো চাকরিটা তো খিদে একটা, তাই না? তোমার পেটে যদি চাকরির খিদে না পায় তাহলে তো ভাই চাকরি সরকার দিবে না, সরকার তো খিদে পাবে না চাকরি দেওয়ার জন্য। খিদে পাচ্ছে কি পাচ্ছে না? যদি পেতো, ওদের খিদে যদি পেতো তাহলে এই জিনিসগুলো ঘটতো না আজকে। খিদেটা আমার, খিদেটা তোমার, তাহলে তোমার যদি খিদে থাকে তাহলে তোমাকেই তো সব কিছু করতে হবে।
কিন্তু আমরা সেটা ভুলে যাচ্ছি। এগুলো ভুলে গেলে কিন্তু চলবে না ভাই। নিজেদেরকে যে আমরা কি ভাবছি, কত চালাক ভাবছি নিজেদেরকে, চালাকি করতে চালাকি করতে করতে শেষ পর্যন্ত আর কতদিন ভাই, আর কতদিন? দু হাজার সতেরো সালে ফর্ম ফিল আপ হয়ে একুশ সালে পরীক্ষা, সেই পরীক্ষা আমরা দিতে পারিনি, রিক্রুটমেন্ট হয়ে গেল, চাকরি করছে তারা, পাচ্ছি না। এত কষ্ট ভাই, এত কষ্ট, এই কষ্ট কাউকে দেখানো যাবে না, এই কষ্ট কাউকে বলা যাবে না। এই বুকের মধ্যে যে কষ্ট, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা কাউকে বলানো যাবে না ভাই। তারপরেও তোমাদেরকে বলতে হচ্ছে তোমরা চলো আন্দোলনে, চলো আন্দোলনে চলো, এটা বলার মতো বিষয় না। আমাদের যারা অ্যাডমিন আছো মুর্শিদাবাদের, মানে প্রত্যেকটা জেলার জেলার তারা তো আছেই, যারা অ্যাডমিন নাই কিন্তু আমরা যাব এরকম মনোভাব আমাদের আছে। অনেকেই আছে জানে না, আমরা সবাইকে জানিয়ে আমরা সংঘবদ্ধভাবে সেখানটায় অবস্থান করব, অবশ্যই যাব। আমাদের যারা আশেপাশে আছে, অনেক আছে, অনেক অনেক ক্যান্ডিডেট আছে, তারা চেষ্টাই করে না, কি হলো, ওরা হচ্ছে যা হচ্ছে হয়ে যায়, কোনো যাই আসে না এরকম ব্যাপার। আমার পরিচিতই আছে এরকম, আমার পরিচিত, আমি নিজে তাদের সঙ্গে কথা বললাম, কয়েকজন আছে, নাম করছি না কারণ ওর নাম করাটা খুব খারাপ দেখায়, মানে কি বলবো ভাই, আমি বলছি তাদেরকে ভাই চলো সাতাশ তারিখে চলো, তো বলছে আমার কোনো যায় আসে না, আমি ভাবি না নেতা বলছে। তাহলে ভাবো, আমি সে তার জন্য যাবে, আমি যাচ্ছি কিন্তু আমার জন্য, আমি তার জন্য যাচ্ছি, কিন্তু সে নিজের জন্য যাবে না, বলছে আমার কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না, ভাববোই না, আমি যাবোই না, এরকম বলছে। আমার সঙ্গে একদম সামনাসামনি কথা হচ্ছে, তারপরে বলছে যে আমার কোনো যায় আসে না। এবার তাহলে বলো যে এই কষ্টটা কোথায় রাখবো? সে তো নিজে থেকে বললোই না। আমি আমি তো যেদিন আমাদের গ্রুপের অ্যাডমিন যারা আছে তারা যেদিন বলেছিল যে এই আমরা সাতাশ তারিখ ডেট ঠিক করেছি, সেই যেসব কথা সেদিন যেটা হলো, তারপরে থেকে তাদের তারা জানে, তাদেরকে অনেকবার জানানো হয়েছে যে আমরা যাবো। তো বারবার করে বললাম, রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট করেছি। তো এরকম কিছু পাবলিক আছে যাদের কোনো যায় আসছে না, আসলেই আসছে না, যায় আসছে আমাদের মতো পাবলিকদের। তারপরেও আমরা অবশ্যই চেষ্টা করব কম করে হলেও পাঁচ হাজার ছাত্রছাত্রী, মানে দু হাজার বাইশ টেট পাস, আমরা পাঁচ হাজার জন কম করে, পাঁচ হাজারের বেশি যাবো আমরা। যত জন আমরা যেতে পারবো বেশি, তত আমাদের কাজ ভালো হবে। আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম সংখ্যক ছেলে মেয়ে ম্যাক্সিমাম যাওয়ার। কী হবে ভাই, কলকাতায় মানে পুলিশে ধরে রাখবে সারাদিন, ধরুক না, মারবে পুলিশে, মারুক না, বন্দি করে রাখবে জেলখানায়, জেলখানায় ধরে রাখুক, কী হবে? এমনও তো ভাই কষ্ট পাচ্ছে, এখানে বসে বসে কষ্ট পাচ্ছি না, জেলখানায় থেকে কষ্ট পাবো, কী হবে? কতদিন ধরে রাখবে আর কতজনকে রাখবে, শুধু প্রশ্নটা এখানটাই। আমরা যদি সবাই উপস্থিত হতে পারি, কতজনকে ধরে রাখবে বলো দেখি? পুলিশে কতজনকে মারবে? একটা পুলিশের সাথে চারটে করে লাঠি থাকবে না, একটা লাঠি একজনকে মারবে। আরে ভাই আমরা সামনে থেকে মার খাবো, তোমরা পিছনে থাকতে পারবা? পারবা তো নাকি? আমরা সামনে থেকে মার খাবো, তোমরা পিছনে দাঁড়িয়ে থেকো, জাস্ট পিছনে দাঁড়িয়ে থেকো, তোমরা দেখাও যে আমরা আছি, এটুকু থাকলেই হবে। এটুকু পাচ্ছ না কেন? কেন ভয় পাচ্ছ এটুকুর জন্য?
এরকম করে কিছু হবে না ভাই। তোমাদেরকে অনুরোধ করছি প্রত্যেকে দু হাজার বাইশ টেট পাস যারা আছো প্রত্যেককে অনুরোধ করে বলছি ভাই, দয়া করে তোমরা সাতাশ তারিখে কেউ কেউ বাড়িতে বসে থেকো না। যারা খুবই সমস্যার মধ্যে আছো তারা ব্যতীত, যারা পারবার চেষ্টা করলে তারা অবশ্যই যাওয়ার চেষ্টা করো ভাই, প্লিজ দয়া করে সবাইকে বলছি, যারা দু হাজার বাইশ টেট পাস প্রত্যেককে বলছি সাতাশ তারিখ তোমরা আমাদের যে স্থানের কথা বলা হয়েছে, অ্যাডমিনরা বলেছে সেই স্থানে তোমরা অবশ্যই আসার চেষ্টা করো। তোমাদেরকে অনেক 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 রিকোয়েস্ট করে বলছি, এছাড়া কোনো উপায় নাই। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। সামনে দু হাজার তেইশ আছে, সামনে দু হাজার তেইশ আছে, তাদের রেজাল্ট এখনও হয়নি সামনে, তারপরে ম্যাটের সমস্যা আছে, এত সমস্যা হয় নেওয়া যাবে না, এত চাপ নিয়ে মানে সহ্য করাই মুশকিল এইসব জিনিসগুলো, আমাদের কিচ্ছু করার নেই ভাই। প্লিজ ভাই বোন যারা আছো আমাদের দু হাজার তেইশ টেট পাস, তাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলছি তোমরা এইরকম করো না প্লিজ, সবাই এসো, সবাই, কেউ বসে থাকো না বাড়িতে প্লিজ। তোমাদেরকে অনুরোধ করে বলছি, বারবার করে বলছি, তোমরা সাতাশ তারিখে সবাই এসো প্লিজ ভাই। আর তারপরেও যদি না আসো ভাই, আর কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই।